থাকবে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় এবি পার্টির সম্মানিত সভাপতি সম্মানিত সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রথমে এবি পার্টির এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আন্তরিক শুভেচ্ছা এবং আগামী পথ চলায় এবি পার্টি বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা জানি যে গত বিগত ফ্যাসিজমের সময়ে এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে এবি পার্টির নেতৃবৃন্দদের সাথে ব্যক্তিগতভাবে আমার বা আমরা যারা এই আন্দোলনে ছিলাম আমাদের অনেকেরই একটা পূর্ব পরিচয় ছিল একটা অনানুষ্ঠানিকভাবে পরিচয় ছিল যেই কয়েকটা রাজনৈতিক দল দলিবাদ বিরোধী দল আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র আন্দোলনগুলোতে ভূমিকা রাখতো নানাভাবে সামনে থেকে পিছন থেকে প্রত্যক্ষ করতে এবি পার্টি তার মধ্যে অন্যতম বিভিন্ন সময়েই এবি পার্টি নেতৃবৃন্দ আমাদেরকে সেই সহায়তা দিয়েছেন আর অনেক বিভিন্ন রাজনৈতিক দলই আমাদের গত সাত আট বছরে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন সেখানে ভূমিকা রেখেছে তো এবি পার্টিকে সেজন্য আজকের এই আয়োজন থেকে ধন্যবাদ জানাচ্ছি তো আজকে আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনেই যে আলোচনা ধরে আগাচ্ছে রাজনীতি সংস্কার নির্বাচন এবং তার সাথে আওয়ামী লীগের বিচার তা আমরা মনে করি যে কোনটাই একে অন্যের থেকে বিরোধী নয় বরং এই তিনটার সমন্বয়ে বাংলাদেশের এই যে পরিবর্তন গণতান্ত্রিক রূপান্তর সেটি হওয়া সম্ভব পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না ফলে আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের ব্যাপারে জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায় একটি ভোটের মাধ্যমে একটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি যখন গণ অভ্যুত্থান হয়েছে যে গণ অভ্যুত্থানে মুজিববাদকে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই প্যাসিস সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে এরপরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে এই আলোচনায় আসলে আসতে পারেন আমরা মনে করি আওয়ামী লীগের সেই নৈতিক ভিত্তি রাজনৈতিক ভিত্তি হারিয়েছে এখন তার আইনি বন্দোবস্ত কি হবে কোন প্রক্রিয়ায় কোন আইনি কাঠামোতে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর করতে পারি এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি সেই বিষয়ে আমাদের সেই পথ আসলে উত্তোলন করতে হবে তো সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী একটা চূড়ান্ত ফয়সালা হয়তো আমরা পাব দ্বিতীয়ত সংস্কারের কথা সকল রাজনৈতিক দলগুলোই বলছে আমরা বলছি যে এটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের ঐক্যমত হতে হবে যেই সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামোর পরিবর্তন হতে পারে সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশের আসলে যে আকাঙ্ক্ষার জায়গা থেকে পরিবর্তন সেই আকাঙ্ক্ষা আসলে বাস্তবায়িত হবে না তৃতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া নিয়েই বাংলাদেশের সব সময় যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা সেই আস্থা ও বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি আমরা আমরা চালু করতে না আশা করবো যে এবারে গণবুদ্ধের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্যমত এবং জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো আজকে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে আবারও শুভেচ্ছা এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম